দর্শক, প্রায় দীর্ঘ তিরিশ মিনিট পর তাকে পানি থেকে টেনে তোলা হচ্ছে। হায়রে কষ্টের মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এসেছি পদ্মা নদীতে আপনাদেরকে অক্সিজেন দিয়ে মাছ শিকার করা দেখানোর জন্য। একদম নতুন পদ্ধতিতে মাছ শিকার, ডিজিটাল পদ্ধতি যাকে বলা হয়। মানে হেভি রিস্কে তারা মাছ ধরে। তারা পানির ভেতরে প্রায় তিরিশ মিনিট ধরে থাকে।
তেল মাখি ছাড়া নামা যায় না, না ঠান্ডা লাগে
না, শীত তো লাগবেই।
তো। অনেক রিস্কের পর তো মাছ ধরেন আপনারা।
হ্যাঁ, রিস্ক তো আছেই। ব্লকের মধ্যে রিস্ক হবে না?
তাও একটু হালকা একটু গরম মৌসুম পড়ে গেছে, তেমন অত মানে ইয়া হয় না, ঠান্ডা তেমন লাগে না।
হ্যাঁ, এখন শীত একটু কম যে, এখন শীত একটু কম।
তারপরে যদি আপনাদেরকে যদি শীতের পোশাক দেওয়া যায় তাহলে আপনারা তো আরো খুশি হবেন।
হ্যাঁ, শীতের মধ্যে একটু সুবিধা হবে।
তো দর্শক, আমি আমার আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন সে একজন নদীতে অক্সিজেন দিয়ে মাছ ধরে, আর মাছ ধরায় তাদের জীবন চলে, অতিবাহিত হয়। আর তাদেরকে যদি আপনারা যদি ভিডিওটা ভালো রকম একটা ভিউজ দেন, ভালো একটা কিছু দেন, তো আমি অবশ্যই তাকে একটা শীতের পোশাক কিনে দেওয়ার চেষ্টা করব। আপনার ভিডিওটা অবশ্যই
শেয়ার করে দেবেন যেন ভিডিওটি অনেক মানুষের মধ্যে পৌঁছায়। আপনারা বুঝতে পারছেন যে তারা অনেক রিস্ক নিয়ে পানির তলে প্রায় তিরিশ মিনিট মতন থেকে মাছ ধরে বেড়ায়। আর তারা অনেক রিস্ক, তাদের জীবন চলে যাওয়ার একটা ভয় থাকে, তারা অনেক রিস্কে মাছ ধরে। দর্শক
সে আপনাকে দেখাবে যে যে অক্সিজেন দিয়ে কিভাবে পানিতে মাছ ধরা হয়।
দর্শক এখন সে পানিতে নামার জন্য তৈরি হচ্ছে। তার যত যন্ত্রপাতি লাগে সে এখন নিয়ে নিচ্ছে, একদম সে তৈরি হবে, এখন পানিতে নামবে কিছুক্ষণ পরেই। আর দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক, সে অনেক তৈরি হয়ে নিচ্ছে, মানে গুছগাছ করে নিচ্ছে যে তার কোথায় কি লাগে সবকিছু সে এখন ঠিক করে নিচ্ছে, কারণ সে প্রায় তিরিশ মিনিট পানির নিচে থাকতে হবে তাকে, সেভাবে তাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে, কারণ অনেক রিস্কের ব্যাপার হয়ে যাবে। তার জন্য সবকিছু সে পরিস্থিতির সাথে মোকাবেলা করার জন্য যেটুকু দরকার সবকিছু সে তৈরি করে নিচ্ছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে ব্যাগ বস্তাটা নিচ্ছে, মানে যে থলিটা, সে থলিতে সে মাছ ধোয়ার জন্য সে থলিটা তার কোমরের সাথে বেঁধে নেবে এখন।
বুঝতে পারছেন দর্শক, তারা অনেক রিস্কের উপর মাছ ধরবে। আর যতক্ষণ মাছ ধরা না হচ্ছে অবশ্যই আপনারা ভিডিওটি টানবেন না, সম্পূর্ণ দেখুন, কারণ একদম ডিজিটাল পদ্ধতিতে মাছ ধরা আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হয়েছে। এই যে এটা, আহ, এটা হলো একটা লোহার, মানে এখন সে নৌকার সামনে যেয়ে নদীতে নামবে। আর নদীর সে হাব ভাব বুঝে নিল। তখন পাইপে এসে মানে অক্সিজেনটা ছাড়লো, মানে গ্যাসটা ছাড়লো। এখন সে মাস্ক টাস্ক পরে আহ, নামবে, মুখোশ পরে, অক্সিজেনের মুখোশ যাকে বলা হয়। যে এখন সে নামবে, মুখোশ টুখোশ পরা হলে সে নদীতে নামবে, ঝাঁপ দিবে। এখন সে ভারী একটা লোহা গায়ের সাথে বেঁধে নিচ্ছে, কারণ মানুষ যখন পানিতে ডুব মারে তখন এমনি এমনি শরীর ভেসে যায়, আর ভেসে না যাওয়ার কারণে তার জন্য সে পিছে একটা লোহা ভারী একটা কিছু আহ, বেঁধে নিল। এখন সে পানিতে ঝাঁপ মারবে, মানে পানিতে আহ লাফ দিবে, আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন দর্শক, সে পানিতে অলরেডি ঝাঁপ দিয়ে দিয়েছে। কিভাবে সে মানে যাচ্ছে, হেভি রিস্কের উপর তারা মাছ ধরছে দর্শক। আহ, তাদের কথা চিন্তা করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন অনেক মানুষ যেন দেখতে পায়। তো এখন সে দীর্ঘ প্রায় তিরিশ মিনিট পানির তলে থেকে মাছ ধরে তারপর উঠবার, এটা তার সঙ্গী, এই সে অক্সিজেনের পাইপ, মানে ইনি সবকিছু করবে এই ছেলেটা। দর্শক দেখতে পাচ্ছেন যে পানির তল কিভাবে তারা মাছ শিকার করছে, যে ভুগরানে উঠছে, বোঝা যাচ্ছে যে, যে ওই রাস্তা দিয়ে তারা মাছ শিকার করছে। হেভি রিক্সে তারা মাছ ধরে যাচ্ছে।
বুঝতে পারছেন যে, যে কিভাবে মাছ শিকার করছে, বুঝতে পারছেন দর্শক। প্রায় দীর্ঘ তিরিশ মিনিট পর তাকে পানি থেকে তোলা হচ্ছে। দেখুন দর্শক কিভাবে সে পানি থেকে উঠে আসছে প্রায় তিরিশ মিনিট পর। কিভাবে পারে একটি মানুষ এত কষ্ট করে পানির তলে প্রায় তিরিশ মিনিট থাকতে? আসলে তাদের নিজের জীবনের প্রতি জীবনের একটা ইয়া আছে, ভয় আছে, তারা ওই জীবনের ভয়ও তারা পরোয়া করে না, তা নিয়ে তারা পানির তলে নেমেছে। তারা অনেক রিস্কের পথ ধরে তারা মাছ ধরে চলেছে। দেখা যাক কতগুলি মাছ ধরেছে, আপনাদেরকে ওটাও দেখানো হবে। আসলে এটা অনেক কষ্টের মাছ তো, এর জন্য সবকিছু তাদের অনেক রিস্কের উপর হয়ে থাকে।
মাছ পাইছেন?
মাছ কয়েক পিস পাওয়া
দেখা যাক কি অবস্থা মাছের। এই যে নোহাটা তোলা হলো, এখন মাছ তোলা হবে।
বাঘাড়ের বাচ্চা।
সামনে থেকে তোমার
এই ব্লক থেকে এই ব্লকের নতুন ফেলাইছে এর লেগে।
নামা গেল একবার সামনে থেকে।
অনেক ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে প্রায় তিরিশ মিনিট পানিতে থাকা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, হায়রে কষ্টের মাছ, অনেক কষ্টের মাছ এগুলো দর্শক। কিভাবে লাফাচ্ছে দেখেন।
এটা হলো বাঘা।
হাত ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। তুমি ওপার যাও আগে।
মাছগুলো এখন আপনাদেরকে ঢেলে দেখানো হবে যে কি মাছ ধরেছে।
নামা গেল
হায়রে কষ্টের মাছ,
বাঘাটা কি বলতে গো? মাছ তাহলে হবে দিনে
হ্যাঁ,
হবে।
বাঘার মাছ, ইঠে মাছ, আরো অনেক রকমের মাছ ধরেছে পানির তলে থেকে।
পাটের লেগে নামায়।
দর্শক ভিডিওটি অবশ্যই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ডিজিটাল পদ্ধতিতে মাছ মারা ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন, কারণ আমাদের প্রত্যেকটা দিন একটি নতুন নতুন ধরনের ভিডিও আপলোড দেওয়া হয় আমাদের চ্যানেল থেকে।
মাছ কম না? আর কি আর মারবেন নাকি?